দেখুন বন্ধুরা, কি পরিমাণ ঝড় তুফান হচ্ছে। এই ঝড় তুফানের নাম নাকি ঘূর্ণিঝড় রেমাল, নতুন নাম। তো এই ঘূর্ণিঝড়টা নতুন নাম শুনলাম রেমাল ঘূর্ণিঝড়, কিন্তু এই ঘূর্ণিঝড়ের কবলে যে আমি পড়বো সেটা আমি বুঝতে পারি নাই। প্রচণ্ড পরিমাণে ঘূর্ণিঝড় হচ্ছে ঢাকাতে। এই যে পাঁচতলা বিল্ডিংয়ের উপর থেকেও দেখেন আমি কি ঘূর্ণিঝড়ের কবলে পড়েছি। থাইয়ের ভিতর দিয়েও বৃষ্টির পানি চলে আসছে। আমি এই যে কাপড় দিয়েও আটকে রাখতে পারছি না, আমার খাট তোষক চাদর ভিজে যাচ্ছে। ঘূর্ণিঝড়ের কবলে আমি কখনো পড়ি নাই, ফ্ল্যাটে থাকি ঢাকা শহরে, দেখেছি নিম্নচাপ হতে, কিন্তু এই যে এই প্রথম আমি ঘূর্ণিঝড়ের কবলে পড়েছি। ঢাকাতে থেকেও পাঁচতলা বিল্ডিংয়ের উপর থেকেও দেখেন কি পরিমাণ ঘূর্ণিঝড় হচ্ছে। আর যারা এই উপকূলীয় অঞ্চলে থাকে তাদের যে কি অবস্থা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি যে কত কষ্ট করছি আজকে সারা দিন এই পানি ঠেকানোর জন্য, থাই গ্লাস দিয়ে পানি এসে আমার এই যে তুষক ভিজে যাচ্ছে। বাসায় আমার হাজব্যান্ড নাই যে খাটটা টান দিয়ে সরিয়ে দিবে, খাটটা তো অনেক হেভি, আমি তো জীবনেও পারবো না। তো এই যে কাপড় চিপড়িয়ে চিপড়িয়ে আমি বারবার পানি ফালাচ্ছি, কারণ তাহলে তুষক পুরো ভিজে যাবে। অলরেডি তুষক ভিজে গেছে। গাইস, আমি কোনোভাবেই পানি আসা বন্ধ করতে পারছি না। তো কোনো উপায় না পেয়ে এই যে আমি একটা বাতিল হওয়া রেক্সিন ফেলে দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম, মানে আমি ফেলে দিব, তো সেটাই কাজে লাগাচ্ছি ফেলে না দিয়ে। যাক ভালোই হয়েছে। তো আমি কোনো উপায় না পেয়ে বুদ্ধি করে এই রেক্সিনটা ভাঁজ করে এখন গ্রিলের ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়ে দিচ্ছি। তো কি করব, পানি যে পরিমাণ আসছে আমি বারবার পানি এভাবে কাপড় চিবিয়ে চিবিয়ে পানি বারবার ফেলতে ফেলতে আমি তো ক্লান্ত হয়ে গেছি। আজকে সকাল থেকে শুরু হয়েছে, সারা দিন এভাবে আমার কেটেছে। আমি রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই করতে পারি নাই এই ঘূর্ণিঝড়ের কারণে। তো আমার মতো কে কে ঘূর্ণিঝড়ের কবলে পড়েছেন, কার অবস্থা কেমন জানি না, আল্লাহ তাআলাই ভালো জানেন। যারা উপকূলীয় অঞ্চলে থাকে আর গ্রামে যারা থাকে তাদের যে কী অবস্থা হচ্ছে আল্লাহ তাআলাই ভালো বলতে পারবে। আল্লাহর রহমত করুন সবার উপর। তো আমি রেক্সিনটা দেওয়ার পরে কিছুটা পরিমাণ পানি বন্ধ হয়েছে। দেখুন গাইস কি পরিমাণ ঘূর্ণিঝড় হচ্ছে। আমি এই যে বারান্দা দিয়ে ভিডিও করছিলাম, গাছগুলো কিভাবে ঘূর্ণিঝড়ের কারণে আশ্রে পড়ছে, বারবার দমকা হাওয়া আর এই যে প্রবল বেগে বৃষ্টি হচ্ছে, থমকে থমকে আবার ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর কিছুক্ষণ পরপরই প্রবল বৃষ্টি হচ্ছে।
ওই গাছের আম ঝুলছে, আমগুলি তখন আর টিনের মধ্যে কেমন করছে ঠিক আছে।
এই যে একটা আম গাছ, আর এই যে দেখুন গাছগুলো কিভাবে ঝড়ের কারণে এলোমেলো হাওয়ায় দুলছে। তো আমি ভিডিও করছিলাম, কি আর করব, সারাদিন আমার এই ঝড় তুফানের কবলেই আজকে গেছে। আম গাছের আমগুলা এই যে ঝরে পড়ছে টিনের উপর। আর এখানে একটা অনেক বড় একটা গাছ, এটা হচ্ছে একটা বাদাম গাছ, কাঠবাদাম গাছ। তো এই বাদাম গাছটাও ঝড়ে উপড়ে ফেলে দিয়েছে।
তো শহরেরই এই অবস্থা গাইস দেখুন। আর গ্রাম দেশে না জানি কি পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে, কত অঞ্চলে গাছপালা ঘরবাড়ি ভেঙে নিয়ে যাচ্ছে ঝড় তুফান। এই ঘূর্ণিঝড় আসলে আসলে মানুষের কিছু কিছু মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যায় যারা গ্রামে থাকে। সাধারণত আমরা শহরে থেকে আজকে আমি দুর্ভোগ উপভোগ করছি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সব।